নমস্কার। আগামী 22শে মার্চ সোমবার আয়ুষ্মানী নাগরিক মঞ্চের অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হবে ইংলিশ গ্রামার ইনোভেশন। ইংরেজিতে দক্ষ করতে হবে আমার সন্তানকে, এরকম ভাবনা চিন্তা অধিকাংশ অভিভাবক অভিভাবিকাদের রয়েছে। তারা সবসময় একটা চিন্তা ভাবনার মধ্যে থাকেন যে আমার সন্তানকে ইংরেজিতে কীভাবে দক্ষ করে তুলব, এবং সেটা ছোটবেলা থেকেই চিন্তাভাবনা নিয়ে থাকেন। ইংরেজি শেখার ক্ষেত্রে একটা প্রধান অন্তরায় হচ্ছে একটা ভয়, মনের মধ্যে যে একটা ভয় সৃষ্টি হয়, যা ইংরেজি শিখতে অধিকাংশ শিক্ষার্থীর প্রধান অন্তরায় বা বাধা। এই অন্তরায় বা বাধাকে কাটিয়ে উঠতে পারলে ইংরেজি অতি সহজেই শেখা যায়। আর এই ভয়, এই অন্তরায় কাটবে ইংলিশ গ্রামার ইনোভেশন বইয়ের একদম প্রথম অধ্যায়ে, যা ভয় কাটানোর জন্যে প্রথম অধ্যায়ে আমি অনেক বিষয় তুলে ধরেছি যা ছাত্রছাত্রীকে অনুপ্রাণিত করবে। অনেক ছাত্রছাত্রী আছে যাদের ওয়ার্ডের বানানের সমস্যা, বানান বারংবার মুখস্থ করতে হচ্ছে। সেক্ষেত্রে আমি বলবো যে বানান লেখার সিলেবাস ভিত্তিক কিছু রুলস আছে, যা সঠিকভাবে বুঝতে পারলে যে কোনো বানান যে কোনো মানের ছাত্রছাত্রী অতি সহজে লিখতে পারে। তাই বানানের সমস্যা যাতে মেটে, তাই এই বইটিতে বানান লেখার বিভিন্ন রুলস উদাহরণের মাধ্যমে আমি উপস্থাপন করেছি। অনেক শিক্ষার্থী আছে যাদের উচ্চারণের সমস্যা, সিলেবাল ভিত্তিক যে উচ্চারণ রীতি রয়েছে তা আমি বইটিতে উপস্থাপন করেছি, যা একটু অধ্যয়ন করলে যে কোনো মানের ছাত্রছাত্রী যে কোনো ওয়ার্ড উচ্চারণে আর সমস্যা থাকবে না।
অনেক সময় ছাত্রছাত্রী কিছু লেখার সময় শব্দ খুঁজে পায় না, নিজে থেকেও নতুন অর্থপূর্ণ হাজার হাজার শব্দ তৈরি করা যেতে পারে, যা রুলস আমি ইংলিশ গ্রামার ইনোভেশন বইয়ের মধ্য দিয়ে উপস্থাপন করেছি, যা অধ্যয়ন করলে যে কোনো মানের ছাত্রছাত্রী অতি সহজেই হাজার হাজার নতুন অর্থপূর্ণ শব্দ তৈরি করতে সক্ষম হবে। ছোটবেলা থেকে কিভাবে ইংরেজি বাক্য নিজে থেকে তৈরি করতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে বইটিতে একটা চ্যাপ্টার উপস্থাপন করেছি, ছোটদের ক্লাসরুম, যা যে কোনো স্তরের ছাত্রছাত্রী, সে প্রাইমারি লেভেল হোক, বাড়িতে ABCD শিখেছে এমন ছাত্রছাত্রী, অতি সহজেই হাজার হাজার ইংরেজি বাক্য তৈরি করতে সক্ষম হবে। ঠিক এখান থেকে একটা আলোচনায় আমি আসতে চাইছি, ট্রান্সলেশন, যা অধিকাংশ ছাত্রছাত্রীর কাছে একটা ভয়ের বিষয়। টেন্স জানি না, টেন্সের গঠন পড়ছি মনে থাকছে না, এই বাংলাটা কোন টেন্সে হবে, সেই টেন্স অনুযায়ী আমাকে ট্রান্সলেশনটা করতে হবে। কিন্তু দীর্ঘদিন আমি রিসার্চ করে, গবেষণা করে এটা উপস্থাপন করতে পেরেছি যে টেন্সের গঠন ছাড়াও এক ইনোভেটিভ রুলসের মাধ্যমে ট্রান্সলেশন করা সম্ভব, যা বইটিতে উপস্থাপন করেছি, যা পড়লে যে কোনো মানের ছাত্রছাত্রী টেন্সটাকে এড়িয়ে এক ইনোভেটিভ রুলসের মাধ্যমে সহজে যে কোনো বাংলা ইংরেজি ট্রান্সলেশন করতে সক্ষম হবে। আসছি যারা কম্পিটিটিভ এক্সাম দেবে তাদের ক্ষেত্রে। আমি বিভিন্ন গ্রুপ স্টাডি সেন্টার বা যারা চাকরি পরীক্ষায় বসেছে অনেক কবার, তাদের কাছ থেকে বিভিন্ন তথ্য আমি পেয়েছি এবং এই তথ্যর ভিত্তিতে আমি সিদ্ধান্তে উপনীত হতে পেরেছি যে অন্যান্য সাবজেক্ট যে আমাদের নাম্বারটা ভালোই আসছে, ইংলিশে আমরা উত্তর করতে পারছি না, যার ফলে চাকরি পরীক্ষায় যে কাটমার্ক সেখানে আমি পৌঁছাতে পারছি না। ঠিক ওই জায়গাটাই আমাকে আঘাত করে। সেই জন্যই যারা কম্পিটিটিভ এক্সামের জন্য খাটছে, বিভিন্ন গ্রামারের খুঁটিনাটি বিষয়গুলো পরীক্ষায় আসে, সেটা শুধু চাকরি পরীক্ষা নয়, আদার্স সমস্ত পরীক্ষাতেই আসে। তা বইটিতে খুঁটিয়ে গ্রামাটিক্যাল বিষয়গুলো তুলে ধরেছি।
কম্পিটিটিভ এক্সামে স্পেশালি রয়েছে synonym, antonym, mania, phobia, one word substitution, error correction এবং ব্যাখ্যা সহ কেন ভুল তার ব্যাখ্যা সহ বইটিতে অনেক কটা চ্যাপ্টার অধ্যায় আমি উল্লেখ করেছি। টোটাল ছাত্রছাত্রী কম্পিটিটিভ এক্সাম হোক, যে কোনো মানের ছাত্রছাত্রী হোক, যে কোনো ক্লাসই হোক, সব ক্ষেত্রেই রাইটিং স্কিল লেখার সময় অনেক ওয়ার্ডের সমস্যা হয়, কিন্তু ইন্টারন্যাশনালি যত রাইটিংই লেখা হোক না কেন তার বাধা তারা ছক যে শব্দগুলো সচরাচর ব্যবহার হয়ে থাকে সে ধাপে ধাপে পার্টিকুলারলি সমস্ত রাইটিংয়ের আমি ভোকাবুলারি তৈরি করেছি। বইটিতে উপস্থাপন করেছি processing vocabulary, telegram vocabulary, advertisement vocabulary, letter vocabulary, যার মধ্যে রয়েছে friend letter vocabulary, editor letter vocabulary, senior জুনিয়রের কাছে লেখার যে ওয়ার্ড দরকার তার ভোকাবুলারি রয়েছে, paragraph vocabulary, story writing vocabulary. এছাড়া সচরাচর ব্যবহৃত হয় প্রত্যেক জীবনে আমাদের লাগে এমন শব্দের ওয়ার্ড বুক, যা ছাত্রছাত্রীকে ইংরেজি ওয়ার্ড শেখার ক্ষেত্রে এক অভিনব বিষয় উপস্থাপন করবে। আসছি অনার্স নিয়ে যারা পড়ছে। অনার্স নিয়ে যারা পড়ছে, রেটরিক প্রসোডি বাংলাতে কোনো বই আছে বলে আমার জানা নেই। এই বইটিতে বাংলা ভাষাতেই আমি উপস্থাপন করেছি রেটরিক প্রসোডি। বিভিন্ন ফিগার অফ স্পিচেস রয়েছে রেটরিকের, hyperbaton, hyperbole, alliteration, personification, simile, metaphor, oxymoron, asyndeton, polysyndeton, climax, anticlimax ইত্যাদি বিষয়গুলো আমি বাংলাতে লিখে উপস্থাপন করেছি উদাহরণের মাধ্যমে, যা যে কোনো অনার্স লেভেলের ছাত্রছাত্রীকে অনেক তথ্য দেবে বলে আমার ধারণা। এছাড়া লিটারেচারে অনেক বিষয় রয়েছে যা সকল ছাত্রছাত্রী সেগুলোর সংজ্ঞা, উদাহরণ, ওই বিষয়ে কিছু তথ্য জানার একান্ত প্রয়োজন আছে। সেক্ষেত্রে বিভিন্ন সংজ্ঞা ও উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করেছি prose, poetry, sonnet, ballad, Tragedy, comedy, biography, autobiography, essay, composition, paragraph ইত্যাদি, যা ছাত্রছাত্রীকে অনেক জ্ঞান প্রদান করবে বলে আমার দৃঢ় বিশ্বাস রয়েছে। আসছি স্পোকেন ইংলিশ। স্পোকেন ইংলিশের ক্ষেত্রে ইন্টারন্যাশনালি যে সমস্ত রুলস আমরা মেনটেন করি, সেই সমস্ত রুলসের ব্যাখ্যা রয়েছে, এক্সপ্রেশন, যা যে কোনো মানের ছাত্রদেরকে স্পোকেন ইংলিশ শিখতে সহায়তা করবে। আসছে আরেকটি বিষয়, যা সকল ছাত্রছাত্রী, অধিকাংশ ছাত্রছাত্রীর সমস্যা। পরীক্ষায় SAQ, short answer type question আসে, যেখানে তারা উত্তরটা জানে অথচ সাজিয়ে ইন এ কমপ্লিট সেন্টেন্স, সম্পূর্ণ বাক্যে উত্তর দিতে সক্ষম হয় না। সেক্ষেত্রে আমি বলবো, প্রশ্নের কোনো অর্থ না জানলেও যে কোনো এসএকিউর উত্তর অতি সহজেই দেওয়া যেতে পারে, যা একটা অধ্যায় উল্লেখ করেছি। অধ্যায়টির নাম How to give answer in English easily. এই অধ্যায় অধ্যয়ন করলে এসএকিউ প্রশ্নের উত্তর না জানলেও ইন এ কমপ্লিট সেন্টেন্স, সম্পূর্ণ বাক্যে যে কোনো মানের ছাত্রছাত্রী অতি সহজেই দিতে সক্ষম হবে। আসছি প্র্যাকটিস। প্রতিটা চ্যাপ্টারের শেষেই, প্রায় প্রতিটা চ্যাপ্টারের শেষেই রয়েছে এক্সারসাইজ বা অনুশীলনী। চ্যাপ্টার অনুযায়ী তারা খুঁটিয়ে পড়বে, সেইগুলোকে প্র্যাকটিস করার জন্য রয়েছে প্র্যাকটিস বা এক্সারসাইজেস। এক্সারসাইজ শুধু উত্তর নয়, সেখানে কিছু ব্যাখ্যারও প্রশ্ন আমি তুলে ধরেছি এবং সেগুলো তারা নিজেরা উত্তর করবে, ব্যাখ্যা করবে এবং উত্তরটা সঠিক হলো কিনা, ব্যাখ্যাটা সঠিক হলো কিনা, তার জন্য প্রতিটি এক্সারসাইজের উত্তর বই প্রকাশের 15 দিনের মধ্যে আমি আমার ওয়েবসাইটে আপলোড করে দেবো। সেখান থেকে উত্তরটা মিলিয়ে নেওয়া যাবে। সর্বোপরি সব দিক থেকে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা, 24 বছর আমার টিউশন লাইফের অভিজ্ঞতা, আজ পর্যন্ত 10,243 জন ছাত্রছাত্রীকে আমি পড়ানোর সুযোগ পেয়েছি। এতদিন পর্যন্ত তারা যত প্রশ্ন করেছে সমস্ত উত্তর আমি দিয়েছি। সেই সমস্ত প্রশ্ন এবং উত্তর এই বইটিতে আমি ঢেলে সাজিয়ে দিয়েছি। দিল্লি থেকে এডুকেশন এক্সেলেন্স অ্যাওয়ার্ড পুরস্কার পাওয়ার পর সেই পরীক্ষার অভিজ্ঞতা, সরিষাডাঙ্গা ডক্টর শ্যামাপ্রসাদ হাই স্কুলের দীর্ঘদিন গেস্ট টিচার হিসাবে ক্লাস নেওয়ার অভিজ্ঞতা, আমার সহকর্মীদের আলাপ আলোচনায় উঠে আসা বিভিন্ন প্রশ্ন উত্তর আমি বইটিতে সুন্দরভাবে ব্যাখ্যা করেছি, যা সকল ছাত্রছাত্রীকে আরও জানবো, আরও পড়ব এ বিষয়ে অনুপ্রাণিত করবে। সর্বোপরি এটাই বলবো, ইংলিশ গ্রামার ইনোভেশন, যা বদলে দেবে সকলের চিন্তাধারা ভাবনাকে, পাল্টে দেবে সকলের ইংরেজি শেখার গদধরা চিরাচরিত নিয়মের ধারণাকে। তাই ইংলিশ গ্রামার ইনোভেশন আগামী 22শে মার্চ আয়ুষ্মান নাগরিক মঞ্চে বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হবে ইংলিশ গ্রামার ইনোভেশন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you very much.